হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের পরিমিতি অধ্যায়ের ষোলো তিন অনুশীলনীর ছয়, সাত ও আট এবং নয় অঙ্কের সমাধান করে দেব। তো কথা না বাড়িয়ে আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো বলছে যে একটি বৃত্তাকার পার্কের ব্যাস ছাব্বিশ মিটার। মনে করো যে এটা একটি এটা একটি কি বৃত্তাকার পার্ক, এর ব্যাস কত? ব্যাস হচ্ছে ছাব্বিশ মিটার। আচ্ছা, সম্পূর্ণটা হচ্ছে ব্যাস। পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। এই যে এটি একটি কি বৃত্তাকার পার্ক, আমরা কি করব, বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ অঙ্কন করব। আচ্ছা, মনে করি এই যে বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ, আচ্ছা অঙ্কন করলাম, এইটুকু হচ্ছে দুই মিটার। এখন বলছে যে পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। একটা খুব সহজ অঙ্ক, আমরা খুব সহজে এই প্রশ্নের সমাধান করতে পারি। প্রথমত আমরা কি করব, পার্কের ক্ষেত্রফল নির্ণয় করব। এরপর আমরা পথ সহ এই বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বের করব। এরপর বৃত্তাকার পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল থেকে আমরা বৃত্তাকার পার্কটার ক্ষেত্রফল বিয়োগ করব, তাহলে আমরা পথের ক্ষেত্রফল পাবো। তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্র আমরা জানি কি, টু পাই আর না, তাহলে বৃত্তাকার ক্ষেত্রফলের সূত্র আমরা জানি পাই আর স্কয়ার। আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি লিখবো, দেওয়া আছে পার্কের ব্যাস, দেওয়া আছে পার্কের ব্যাস কত দেওয়া আছে, টু আর সমান ছাব্বিশ মিটার। তাহলে এই বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কি হবে, পার্কের ব্যাসার্ধ আর ইকুয়াল, এই টুটা এদিকে আসি ভাগ হবে, তাহলে তেরো দুগুণি ছাব্বিশ, তেরো মিটার। আমরা কি পেলাম, এই বৃত্তাকার পার্কটার ব্যাসার্ধ পেলাম কত মিটার, তেরো মিটার। তাহলে আমরা বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে এবার আমরা কি লিখবো, অতএব পার্কের পার্কের ক্ষেত্রফল সূত্র কি জানি আমরা, পাই আর স্কয়ার। আচ্ছা, পাই আর স্কয়ার, ক্ষেত্রফল কতটা আসলে বর্গ কতটা আসবে, বর্গ যেহেতু মিটার দেওয়া আছে বর্গ মিটার। এখন আমরা কি করব, পাইয়ের জায়গায় পাইয়ের মান বসাবো এবং বৃত্তের ব্যাসার্ধ আর এর মান বসাবো। তাহলে পাইয়ের মান কি জানি, three point one four one six গুণন আর এর মান হচ্ছে কত, তেরো, তার উপর স্কয়ার বর্গ মিটার। তাহলে three point one four one six গুণন তেরো তেরো গুণ করলে কত হবে, এক ছয় নয়। আমরা যদি গুণ করি তাহলে কিন্তু কি পাবো, এই যে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পাবো। আচ্ছা, তাহলে কত হচ্ছে, পাই গুণন পাই গুণন এক ছয় নয় পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ দশমিক নাইন টু নাইন বর্গ মিটার। আমরা এটা কি পেলাম? বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পাইলাম। এবার আমরা কি করব? পথ সহ, এই যে দেখো বাইরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, তাহলে পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ বের করবো। তাহলে দেখো বাইরে কিন্তু আরেকটা বৃত্ত হয়ে যাচ্ছে, তাহলে এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে আমার তেরো, এইদিকে আবার কত দুই, তাহলে কত হচ্ছে পনেরো হচ্ছে না? তাহলে আমরা কি লিখবো? পথ সহ বৃত্তাকার পার্কের বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, ব্যাসার্ধ যে এখানে যেহেতু এখানে আমরা আর ব্যবহার করছি, এখানে আর ওয়ান ব্যবহার করব। ব্যাসার্ধ কি হচ্ছে আমাদের এইটুক তেরো, এইটুক দুই, তাহলে কত হচ্ছে তেরো আর দুই কত পনেরো মিটার। আমরা পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ পেলাম পনেরো মিটার। তাহলে পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কত হবে? পথ সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কি হবে? Pi r square, pi r one square বর্গ মিটার। তাহলে three point one four one six গুণন এই আর ওয়ান এর মান কত পনেরো, তার উপরে স্কোয়ার, তাহলে কত হচ্ছে পনেরো পনেরো দুইশো পঁচিশ। আচ্ছা এখন আমরা গুণ করব, তাহলে পাই গুণন দুইশত পঁচিশ সাতশো ছয়, সাতশো ছয় দশমিক আট পাঁচ আট বর্গ মিটার। তাহলে দেখো এই বাইরের বৃত্তের ক্ষেত্রফল পাইলাম আমরা সাতশো ছয়, আর ভিতরের বৃত্তের ক্ষেত্রফল পাইলাম আমরা কত পাঁচশো তিরিশ। এখন যদি আমরা এই বাইরের ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বিয়োগ করি তাহলে কিন্তু পথের ক্ষেত্রফল পাবো। আচ্ছা তাহলে কি লিখবো? অতএব পথের ক্ষেত্রফল কি হচ্ছে সাতশো ছয় মাইনাস আটশো পাঁচ বিয়োগ আটশো তিরিশ দশমিক দুই নয়, তাহলে কত হচ্ছে বিয়োগ করলে সাতশো ছয় দশমিক আট পাঁচ আট বিয়োগ পাঁচশো তিরিশ দশমিক নয় দুই নয়, একশো পঁচাত্তর দশমিক একশো পঁচাত্তর দশমিক নয় পাঁচ নয় এত বর্গ মিটার। তাহলে এটা হচ্ছে আমার কি এই পথের ক্ষেত্রফল।